Good morning and welcome back to my channel simple house wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ব্লগ শুরু করছি। আজকের দিনটা হচ্ছে রবিবার। তো সকাল বাজে এখন 10টা। বর গেছে দোকানে, আমি এখন রান্না করব। সকালে কাজকর্ম সব কিছু হয়ে গেছে। কালকে ভাত ছিল, তো সকালবেলা আমাদের ভাত খাওয়া হয়েছে। বর আমি দুজনে কালকের ভাত বেগুন পোড়া দিয়ে খেয়েছি, আর পাপা খেয়েছে গরম ভাত, সেদ্ধ ভাত, আলু সিদ্ধ, বিনস সিদ্ধ, গাজর, এগুলো সব কিছু দিয়ে সেদ্ধ ভাত পাপা খেয়েছে, আমরা বেগুন পোড়া দিয়ে খেয়েছি। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন রান্না করা যাক। বর বাজারে গেছিলো, মাছ এনে দিয়ে গেছে, তো মাছের ঝোল ভাত করব দুপুরের জন্য। আবার 2টোর দিকে সেলাইয়ে যাব। তো ঝটপট কাজগুলো সেরে নিই, তারপরে স্নান সেরে পুজো দেওয়া আছে আবার। তো চলো সাথে থাকো সারাদিন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ব্লগ ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো চলো। এই যে জামা কাপড়গুলো তো কালকের, এগুলো উঠাবো। আজকে রোদের একদম তাপ নেই, হালকা হালকা রোদ। তো এখন আমি পুজো দেব, স্নান করে আসলাম, ঘর মুছেছি, বাসন ছিল, বাসন ধুয়ে ঘর মুছে গ্যাস ওভেন পরিষ্কার করে সমস্ত কাজকর্ম সেরে এই যে চান করে আসলাম, পুজো দেব এখন।
আর বাজে এখন দুপুর এই যে 1টা। তো 2টোর দিকে যাব সেলাই। তো তাড়াতাড়ি পুজোটা সেরে নিই। বরমশাই আসলে বরমশাইকে ভাত দেবো। আমি এখন খাবো না, আবার সন্ধেবেলায় যখন আসবো তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো পুজোটা দিয়ে নিই, পরে আসছি আবার। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। এবার এখন ওই 1:30 মতো বাজে, তো যাব সেলাই শিখতে। যেহেতু কাজটা শিখছি, ওই আরও 1 মাস মতো লাগবে। তো এই কদিন একটু এরকম ভিডিও হবে। 2টোর পর থেকে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না, একটু তাড়াহুড়োয় থাকি। তো এই জন্য আর 1 মাস পর থেকে ভালোভাবে ভিডিও দেব। তো বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর ব্লগের কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বাই বন্ধুরা।